কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনকারীদের ওপর পুলিশের গুলি, টিয়ার সেল। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষ চলছে। সর্বশেষ প্রাপ্ত খবর অনুযায়ী পুলিশের ছোড়া গুলি এবং টিয়ার সেলে বেশ কয়েকজন শিক্ষার্থী সহ একাধিক গণমাধ্যম কর্মী গুরুতর আহত হয়েছেন। বৃহস্পতিবার এগারোই জুলাই বিশ্ববিদ্যালয় সংলগ্ন আনসার ক্যাম্পের সামনে হামলার ঘটনা ঘটে। The daily ক্যাম্পাসের প্রতিনিধি ঘটনাস্থল থেকে জানিয়েছেন, এই মুহূর্তে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে ক্যাম্পাসটিতে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। পুলিশ শিক্ষার্থী দুই পক্ষ ক্যাম্পাসটিতে মুখোমুখি অবস্থান করছেন। থেমে থেমে পুলিশের দিকে শিক্ষার্থীরাও ইটপাটকেল ছুড়ছেন। পুলিশও শিক্ষার্থীদের দিকে পাল্টা গুলি এবং রাবার বুলেট ছোড়া অব্যাহত রেখেছে। কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীরা পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী এদিন বিশ্ব রোড অবরোধ করতে যাচ্ছিলেন। এদিকে আগে থেকেই পুলিশ বিশ্ববিদ্যালয় সংলগ্ন আনসার ক্যাম্পে অবস্থান নেয়। এ সময় আন্দোলনকারীরা পুলিশের বাধার মুখে পড়েন। এতে দুই পক্ষের মাঝে ছড়িয়ে পড়ে উত্তেজনা। এর আগে গতকাল বুধবার দশই জুলাই সন্ধ্যা সাড়ে সাতটার দিকে রাজধানীর শাহবাগে এই কর্মসূচির ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আসিফ মাহমুদ। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে মিছিল নিয়ে শাহবাগ অভিমুখে রওনা হওয়ার কথা রয়েছে আন্দোলনকারীদের।